Horror Table. আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস বিজয় আবার উপস্থিত হলাম হরর টেবিল নিয়ে। এখন আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন রবিউল ভাই, যার গল্প আপনারা ইতিপূর্বে শুনেছেন। তার থেকে শুনব আজকে একটি হিমশীতল ভয়ানক গল্প, যার জন্য অপেক্ষা করছেন তিনি। তাই কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমাদের গেস্ট রবিউল ভাইয়ের কাছে। আপনি আপনার গল্পটি দর্শকদের উদ্দেশ্যে সুন্দর করে উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম, আমি রবিউল ইসলাম, আমাদের দেশের বাড়ি পটুয়াখালী। তো আজ আমি আপনাদের সাথে একটি ভয়ানক ঘটনা শেয়ার করব। এটি আমার আপন নানি, আমার নানির সাথে ঘটে যাওয়া একটি ঘটনা। তো একদিন আমার নানির বড় ভাই, সে গ্রামে আপনার বাইস্কোপ নামে একটি খেলা হতো, খেলা দেখতে গেছে। তো খেলা দেখতে যাওয়ার পরে আস্তে আস্তে সন্ধ্যা, একেবারে সন্ধ্যার মাগরিবের আজান দিছে। তা আজান দেওয়ার পরে সে গরু পালতো আর কি। তো গরু কিন্তু আনা হয় নাই। গরু আনতে হইলে তার মোটামুটি পনেরো মিনিট হাঁটতে হাঁটতে হবে আর কি। আর দৌড়ে যদি যায় সাত আট মিনিট সময় প্রয়োজন হবে। তো মাগরিবের একটু পরে আর কি, একটু পরে সে বাসায় চলে আসছে। আসার পরে যখন দেখে যে তার গরু আনা হয় নাই, তখন আমার নানিকে নিয়ে ভাই বোন আর কি দুজন সে গরুটা আনতে গেছে। আমার নানির বয়স তখন আনুমানিক আট কি নয় বছর। তো আর ওই ছেলেটা তার বড় ভাই আর কি, তার বয়স বারো তেরো বছর এমন। তো যখন আপনার গরুটা যেখানে বান্ধা, এটা আপনারা সবাই চিনবেন, এই জায়গাটার নাম আমি বলে দেই। এটা হলো পটুয়াখালী বাউফল থানা, ইউনিয়ন কালিশুরি, গ্রাম সিংহেরাকাঠি। তো সিংহেরাকাঠি প্রাইমারি, সিংহেরাকাঠি প্রাইমারি নামে যে জায়গাটা আছে, ওই প্রাইমারির সামনের জায়গাটা, আপনার পূর্ব পাশের জায়গাটা, ওই জায়গার ঘটনা। ওখানে গরুটা বান্ধা ছিল। তো পরবর্তীতে ও সময় তো অত বাড়িঘর ছিল না, স্কুলও ছিল না, স্কুলটা পরবর্তীতে হয়েছে। তো ওই সময় রাস্তার মাথা পর্যন্তই ওই জায়গাটা ছিল। এরপরে অন্যদিকের যে রাস্তা চলে গেছে, ওই রাস্তাটা অতটা ভালো ওই সময় হয় নাই, অনেক প্যাক ছিল এমন আর কি। আর এইটা যে ঘটনা বলতেছি, এটা শুকনার ঘটনাই আমি বলতেছি।
তো গরুটা যেখানে বান্ধা ছিল ওখানে একটা তাল গাছ ছিল আপনার। তো গরুটা যখন সে মাগরিবের পরে এই খুঁড়া কাটছে না, যেটা ওই খুঁড়াটা আলগা করছে, এরকম ওই যে একটা ইট দিয়া টাকাই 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 আলগা করছে আর কি। আলগা কইরা তারপর যখন টান দিবে, মানে পুরো মোটামুটি উঠাইছে টান দিয়া, তখন দেখে কি যে হিংস্র কিছু একটা আপনার মাথাটা এভাবে উল্টা দিকে দেওয়া, আর উল্টা দিলে আপনার ইহে তাল গাছে উঠতেছে, হ্যাঁ দিকে হাইসে হাইসে এভাবে, মানে পাও উপরে, পিঠ কিন্তু এই দিকে ফিরানো, আর মাথা এভাবে ঘোরানো, মাথায় বড় বড় চুল, কালো, এরকম হিংস্র একটা প্রাণী, দাঁত বাইর করে হাসতে হাসতে হ্যাঁ হ্যাঁ হাসতে হাসতে উঠতেছে। তো মুহূর্তের ভিতরে গরুটা কিন্তু দৌড় দিছে। আর আরেকটা কথা, এর ভিতরে তার বোনকে কিন্তু দাঁড়া করে রাখছে সামনে, যে তুই ওখানে দাঁড়া, আমি গরুটা নিয়ে আসি, এক দৌড় দিয়া। বোনের কিন্তু রাস্তার মাথায় সে দাঁড়া করে রাখছে। তো যখন গরুটা দৌড় দিছে, এই সময় কিন্তু ওই বোন দেখছে যে গরুটা দৌড়াইয়া তার দিকে আসতেছে। এরপরে ভাইও যে দৌড়াইয়া আসতেছে, খুব ভয় পাইয়া দৌড় দিয়ে আসতেছে, আর একটা চিল্লানি মারছে, ওই চিল্লানি কিন্তু আমার নানি শুনতে পাইছে। তো যখন সে এই আসছে, আইসা বইনেরে ধইরা কয় বাড়ি চল বাড়ি চল, ধইরা যে দৌড়ে দৌড়ে বাড়িতে যাইতেছে, কয় কি হয়েছে ভাই? কয় ভয় পাইছি আমি। তারপর বাসায় যাইয়া তার আস্তে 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 জ্বর উঠে গেছে। জ্বর উঠে যাওয়ার পরে কয় আমি যে দৌড় দিছি, আমি যে গরু দৌড় দিছে, এগুলা বাসায় কবি না, বাসায় কবি না, কইলে আমার আব্বাই মাইর দিব যে তুই এত রাত পর্যন্ত বা সন্ধ্যা হইল কেন। সেই বিষয় একটু কড়াকড়ি থাকতো যে সন্ধ্যার আগে যেখানেই থাক, যে সন্ধ্যার আগে গরু আনবি, এরকম একটা কড়াকড়ি ছিল। আব্বু মাইর দিব আমারে, তুই কবি না, তোরে বাদাম খাওয়ামু। তো বইন এতটুকুই যে বাদাম খাওয়াইব ভাই, হ্যাঁ তো বলবো না। কিন্তু আস্তে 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 জ্বর উঠে গেছে, রাত্রির ভিতরেই তারা অনেক পরিমাণ জ্বর উঠে গেছে। হ্যাঁ, তারপর বইনের আবার ডাক দিছে, কয় ওখানে আমি এরকম এরকম ভয় পাইছি, এই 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 কারণে ভয় পাইছি, এরকম এরকম হয়েছে। কয় তা আমি আম্মুরে বলি বা আব্বুরে বলি, কারে না আব্বু মার দেব, এখনো কইস না। তো না করার সময় বা না কয় নাই আর কি। তো নানি করছে কি, তার মার কাছে খাবার চাইছে যে খাবার দাও বাইরে।
তো খাবার দিছে, খাবার খাওয়ায়, এটা কিন্তু একটা বোকামি হয়ে গেছে ওই সময়। কেউ যদি ভয় পায় তাকে আগে কি পড়া পানি খাওয়াইতে হইব, অথবা ওই যে লোহা ছ্যাঁক দিয়া পানির মধ্যে দিয়া তারপরে ওই পানি খাওয়াইতে হয়, আমাদের দেশে এটা রিওয়াজ। তো এই পানি নাকি খাওয়াইলে ওই যে ভয়ে যে একটা আছে ওই ভয়টা কাইটা যায়। যদি আমরা এটাই বিশ্বাসী না, আমি বিশ্বাসী হয়েছে যে পড়া পানি খাওয়াইলে ভালো হয় সবচেয়ে। এটা খাওয়াইতে হবে কোন সময়? খাবার খাওয়ানোর আগে এক, আর দ্বিতীয়ত সর্বপ্রথম ভয় পাইলে তাকে গোসল করাইতে হবে। এটা কিন্তু আপনারা আজকে জেনে রাখবেন, যদি কোনো ব্যক্তি ভয় পায় তাহলে তাকে আগে গোসল করাইতে হবে, আগে তাকে গোসল করাইবেন, এরপরে খাবার খাওয়াইবেন। যদি গোসল করার আগে খাবার খাওয়াই হালায় ফালান আর কি, তাহলে ওই যে ভয়, এই ভয়টা তার হৃদয়ে যে এমনভাবে ঢুকে যাবে, এই ভয় আর বের হবে না। আর যদি আপনারা গোসল করান তাহলে ভয়টা কাইটে যাবে। আর আমার নানির ভুল ছিল এটাই, সে যদি মাকে বলতো যে মা ও কিন্তু ভয় পাইছে, তাহলে তারা কি কি করতো, পড়া পানি খাওয়াইতো, ওই তারপরে লোহা পইরা তারপরে পানি খাওয়াইতো, লোহা ছ্যাঁক দিয়া যেটাকে বলে, তারপরে গোসল করাইতো, গোসল করার পরে খাবার দিত। তারা এটা করে নাই। না করার পরে যখন দেখে যে জ্বর এর পরের দিন অনেক উঠে গেছে, অনেক, রাত্রেবেলা তারপরে আমার নানি ওই কয়ে দিয়েছে মার কাছে, মানে নানির মার কাছে আর কি, কয়ে দিয়েছে যে আম্মু বা মা এই এই ঘটনা, আমার ভাই কিন্তু ভয় পাইছে। হেবার দিছে মাইর জোরে, মানে অনেক মাইর দিছে নানিরে, তুই তো আমার পোলারে খাইছস, তুই আগে আমারে গতি, আমি ওরে খাবার দিতাম না, আমি ওরে আগে গোসল করাইতাম, তারপরে পড়া পানি খাওয়াইতাম, এরপরে আমি একটা কিছু করতাম আর কি, তুই কলি কলি না কেন? দিছে মাইর ভালোভাবে। এরপর আসছে বাবে, বাবাই দিছে আর একটা আবার মাইর, বাবা দিছে আবার মাইর। তো লাস্টে মাইর দেওয়ার পরে এখন কি করার, তারপরও অনেক চিকিৎসা চিকিৎসক মান্দি এটাকে বলে আপনার ওই যারা পানি পড়া দেয়, ফকির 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 আই না ঝাড়াইছে, ওই ঝাড়া ফুসায় আর কোনো কাজ হয় নাই। এর পরের দিন সন্ধ্যার কিছুক্ষণ পরে আমার নানির ভাই মারা গেছে, তেরো বছর বয়সে। মারা যাওয়ার পরে এই যে একটা ঘটনা ঘটে গেল, এটা কিন্তু শুধুমাত্র আমার নানির কারো একটা ভুল ছিল, কারণ অনেক সময় একটা দুর্ঘটনা হতেই পারে। এই যে এটা ভয় পাইছে, এটা যে কোনো সময় মানুষ কিন্তু ভয় পাইতে পারে। নানির ভুল ছিল যে আগে যাইয়া কেন বললো না, যদি বলতো আল্লাহ তাকে এই উসিলায় বাঁচাইও দিতে পারতো। কারণ মানুষ কিন্তু তাকদীরের উপরে বিশ্বাসী আমরা সবাই, কিন্তু তাকদীর দোয়ার মাধ্যমে ঘুরে যায়। পানি পড়া একটা দোয়ায় দোয়া হিসেবে কাজ করে, আর দোয়া তাকদীরকে পরিবর্তন করে। সেই হিসেবে আমার নানির ভাই সে বেঁচে যাইত, বা আল্লাহ চাইলে সে বেঁচে যাইত, শুধুমাত্র এই ভুলের কারণে মারা গেল। এরপর আমার নানির পর চারটা মেয়ে হইছে, ছেলে আর হয় না। চারটা মেয়ের পরে লাস্টে যে একটা ছেলে হয়েছে, ফোরকান তার নাম রাখা হয়েছে। এরপরে আরেকটা ছেলে হয়েছে, এর মানে তারা চার বোনের পরে দুইটা ছেলে হয়েছে, তারা ছয় ভাই বোন। তো যাই হোক, আর এখান থেকে আমরা একটা শিক্ষা পাইলাম যে আমরা যদি কখনো ভয় পাই তাহলে আমাদের কি করতে হবে, আগে গোসল করতে হবে, তারপরে মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে একটা পানি পড়া খাওয়াইবেন। পানি পড়া খাওয়াই খাওয়াইলে ইনশাল্লাহ আশা করা যায় যত ভয়ই হোক এই ভয়টা কেটে যাবে, আর রোগীটা আল্লাহ চাইলে বেঁচে যাবে। এই বলে আমাদের আজকের এই বলে আমার ঘটনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের গেস্ট রবিউল ভাইকে, যিনি একের পর এক হাড়হিম করা ঘটনা আমাদের দর্শকদের উদ্দেশ্যে উপহার দিয়ে যাচ্ছেন। তিনি তার জীবন থেকে নেয়া, তার পরিবারের জীবন থেকে নেয়া একটি ঘটনা আমাদের সামনে উপস্থাপন করলেন। কে কিভাবে ঘটনাটিকে নেবেন, কে কিভাবে ব্যাপারটাকে দেখবেন, আসলে যার যায় সেই ব্যাপারটা বুঝে। তবে আপনাদের প্রতি আমাদের উদারত আহ্বান, যদি আমাদের এই হরর টেবিল আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন এবং নিত্য নতুন গল্প পেতে আমাদেরকে উৎসাহ দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।